সম্পন্ন করে ফারেক হয়েছেন। হাফেজ নাইম মিয়া, যাত্রাপুর, আশুগঞ্জ। হাফেজ তাওহিদুল ইসলাম, যাত্রাপুর, আশুগঞ্জ। হাফেজ শেখ হাসান, সরাইল, বিবাড়িয়া। হাফেজ Sabbir Mahmud Siyam, যাত্রাপুর, আশুগঞ্জ। হাফেজ তাওসিফ আহমদ আনাস, মাধবপুর, হবিগঞ্জ। হাফেজ হুসাইন আহমদ, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। হাফেজ ফাহিম আহমদ, লালপুর, আশুগঞ্জ। হাফেজ শিহাবুল হাসান, মহিষাইল, আশুগঞ্জ। হাফেজ সারোয়ার হুসাইন, নাসিরনগর, বিবাড়িয়া। হাফেজ সাকিবুল হাসান, সরাইল, বিবাড়িয়া। হাফেজ রাকিবুল হাসান, নাসিরনগর, বিবাড়িয়া। হাফেজ জাহিদুল ইসলাম, সোহাগপুর, আশুগঞ্জ। হাফেজ ফাইজুল করিম, নাসিরনগর, বিবাড়িয়া। হাফেজ ইউসুফ আদনান, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। হাফেজ হাবিবুর রহমান, সরাইল, বিবাড়িয়া। হাফেজ মাহদি হাসান, খাকচাইল, বিবাড়িয়া। হাফেজ ইসমাইল হোসেন, শরীফপুর, আশুগঞ্জ। হাফেজ আশিকুর রহমান, মুরাদনগর, কুমিল্লা। হাফেজ জাহিদুল হাসান, ভৈরব, কিশোরগঞ্জ। মোট 19 জন গত শিক্ষাবর্ষে আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ হিফজ সম্পন্ন করেছে। তো আলহামদুলিল্লাহ, যেহেতু গত বছরই আমাদের এখানে সর্বপ্রথম দাওরায়ে হাদিস খোলা হয়েছে তথা কওমি মাদ্রাসা শিক্ষায় ধারাবাহিক যে পাঠ্যক্রম পরিচালিত হয় তথা তাইসির ইবতেদায়ী থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত দাওরা সম্পন্ন করার পর বিভিন্নজন বিভিন্ন বিষয়ে উচ্চতর গবেষণা করে থাকেন। কেউ তাফসির নিয়ে, কেউ ফেকা নিয়ে, কেউ আরবি সাহিত্য নিয়ে, বিভিন্ন বিষয়ে। তো ধারাবাহিক পাঠ্যক্রম যারা আমাদের এখানে ইবতেদায়ী থেকে তাইসির পর্যন্ত, অর্থাৎ কিতাব।